ডুয়েটের সাবেক দুই একজন ভাইস চ্যান্সেলর, একজন প্রো ভাইস চ্যান্সেলর এবং দুইজন সাবেক রেজিস্ট্রার এবং বর্তমান অতিরিক্ত রেজিস্ট্রার, আর ওনাদের বিরুদ্ধে একটি ফরজারি মামলা চারশো আটষট্টি চারশো একাত্তর একটা মামলা করেছেন সাবেক একজন সাবেক একজন শিক্ষক। এই মামলাটা সিআইডি তদন্ত করেছে। তদন্ত করার পরে কোনো ধরনের এক্সপার্ট ওপিনিয়ন ছাড়াই ওনাদের বিরুদ্ধে চারশো আটষট্টি এবং চারশো একাত্তরের একটি অভিযোগ প্রাথমিক সত্যতা প্রমাণের কথা বলেছেন। পরবর্তীতে বিজ্ঞ সিএমএম আদালত এই মামলাটি আমলে নিয়ে ওনাদেরকে সমন দিয়েছেন। আজকে আমরা আমাদের যতজন অ্যাকিউজড আছেন সকলকে নিয়ে আমরা বিজ্ঞ আদালতে স্বইচ্ছা স্বপ্রণোদিত স্বইচ্ছা আমরা সারেন্ডার করেছি।
ইউএফটিসিএল এর সাথে ইনভেস্টমেন্ট এখন আরও ইজি। আমাদের নিজস্ব ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন শেয়ার বাজারের সম্পূর্ণ সমাধান। এনলিস্টেড কোম্পানির অ্যানালাইসিস থেকে শুরু করে রিয়েল টাইম আপডেট সবকিছুই এখন এক প্ল্যাটফর্মে।
বিজ্ঞ আদালত আজকে আমাদের শুনানি শুনেছেন। আমাদের শুনানি শুনে বিজ্ঞ আদালত আমাদের প্রত্যেককে কোনো ধরনের শর্তবিহীন সকলকে জামিন দিয়েছেন। এবং এখানে মূল বিষয়টা যেটি, সেটি হচ্ছে যিনি বাদী আব্দুল মান্নান সাহেব, উনি একটি আমেরিকান ওয়ার্ল্ড ইউনিভার্সিটি একটি ফেক ফলস অ্যান্ড ফেক একটি পিএইচডি ডিগ্রি নিয়েছিলেন। সেই পিএইচডি ডিগ্রি আর পিএইচডি ডিগ্রির যখন তখনকার যে অথরিটি ছিল বিসি প্রো বিসি, তারা যেহেতু এটা ফেক এবং যে অথরিটিটা এই পিএইচডি ডিগ্রিটা দিয়েছে সে তাদের তাদের কোনো ইউজিসি এবং আমাদের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক এটি অনুমোদন ছিল না, এই জন্য ওনারা পিএইচডি ডিগ্রিটা গ্রহণ করেননি। পরবর্তীতে উনি একটা রিট করেন এটির এগেনস্টে। রিটে রিটে জবাবে ওনারা একটা ডকুমেন্ট দিয়েছেন, সেই ডকুমেন্টের উপরে এই ফরজারি মামলাটা, এই ডকুমেন্টের যে স্বাক্ষর স্বাক্ষর উপরে এই মামলাটা করা হয়েছে। এই মামলাটা যেহেতু সিআইডি তদন্ত করেছেন, সিআইডি কোনো ধরনের এক্সপার্ট ওপিনিয়ন নেননি এবং কি দুই হাজার তেরো সালের ইস্যু দুই হাজার তেইশ সালে এসে যে উদ্দেশ্য প্রণোদিতভাবে যে মামলাটা করেছেন, আমরা বিজ্ঞ আদালতকে বলেছি এটা আমাদের সিআরপিসির যে ওয়ান নাইনটি ফাইভ এর সি ধারা মোতাবেক এটি মামলা করার কোনো লোকাল স্ট্যান্ডই নেই। যেহেতু এটা হাইকোর্টে একটা রিটের বিষয়, একটা ইভিডেন্সিয়াল ডকুমেন্ট হাইকোর্টে সাবমিট করা হয়েছে, আর হাইকোর্টে যদি কোনো একটা কোনো একটা নতুন ডকুমেন্ট সাবমিট করা হয় এভিডেন্স হিসাবে, সেটির যদি কোনো ধরনের জালিয়াতি হয় তাহলে সেটি হাইকোর্টের বা যে কোনো কোর্টে যে কোর্টে প্রদান করবে তার অনুমতি ব্যতীত এটি দেওয়ার কোনো এটি অনুমতি ব্যতীত কোনো মামলা করার সুযোগ নেই। আমরা বিজ্ঞ আদালতকে এটি বলেছি এবং অ্যাপ্লাই ডিভিশন আমরা এটা যে বার আছে, অ্যাপ্লাই ডিভিশন যে সরাসরি বলেছে যে ওয়ান নাইনটি ফাইভের সিতে যদি কোনো উচ্চ আদালতের নির্দেশনা ছাড়া যে কোর্টে ডকুমেন্টটা সাবমিট করেছে ওই ওই কোর্টের নির্দেশনা ছাড়া মামলা করার কোনো সুযোগ নেই। আমরা আজকে বিজ্ঞ আদালতকে বলেছি এই মামলাটার এখানে করার কোনো ধরনের লোকাল স্ট্যান্ডই নেই, ওনারা হাইড করে এই মামলাটি করেছেন। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়েছেন। সন্তুষ্ট হয়ে আজকে যারা অ্যাকিউজড আছেন ওনারা বয়োবৃদ্ধ, একজন বাষট্টি বছর বয়স, একজন বায়ান্ন বছর বয়স। আমরা বিজ্ঞ আদালতকে বোঝাতে সক্ষম হয়েছি যে এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে একটি ফলস অ্যান্ড ফেব্রিকেটেড মামলা, এখন নয়, এটা দুই হাজার তেইশ সালে তারা করেছে। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে সকলকে কোনো ধরনের শর্ত ছাড়াই জামিন দিয়েছেন।